সালামান আল্লাহ সালাম রাষ্ট্র পেয়েছেন পিপড়ার ভাষা বোঝেন কার ভাষা পিপড়ার রাজা আছে না সেনেন পিপড়ার রাজা মাঝে মধ্যে পরিচয় করেন পিপড়ার রাজা কারা মাথাটা মোটা পিপড়ার রাজা আমরাও বলি পিপড়ার রাজাকে হাতে নিয়েছেন ডান হাতে সুরায় নামলে আল্লাহ তারা বলছে পিপরা কথা বলতেছে পিপরা বলছে তার দলবলকে সোলাইমান আল্লাহ সালাম আসতেছে নিয়ে পায়ের তলায় মরে সব করতে লুকা যাবি তিনি পিপড়া হাতে নিয়ে কথা বলতেছিলেন পিঁপড়ার সাথে সাল্লাম আল্লাহ সাল্লাম কথা বলছেন পিঁপড়ার সাথে এখন পিপড়ার ভাষা আমি বুঝি এতে একটা অহংবোধ সৃষ্টি হতে পারে পিঁপড়ারও ভাষা আমি বুঝি নবুয়তের সান দেখুন পিপড়ার ভাষা বুঝতেছেন সেখানে তিনি বিনয়ী হয়ে গেলেন আল্লাহর সামনে তিনি বললেন তুমি আমাকে ওই পরিমাণ শোকর আদায় করার তৌফিক দাও আমাকে যে পরিমাণ নিয়ামত তুমি আমাকে দান করেছো ওয়ালে দাইয়া এবং আমার মা বাবার প্রতি যতটা নিয়ামত তুমি আমাকে দিয়েছো

শুধুমাত্র দাঁত মাজা সুরমা লাগান দাড়ি লাগান আমি যদি আপনাদের বলি সবাই দাড়ি রাখবেন আপনারা আমি তো খারাপ কথা কিছু বলিনি মারামারি হয় না কেন মার কারণে বলেছেন আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই আইন দাতা নাই দাতা নাই একমাত্র আইন দাতা তিনি এখন আল্লাহ আইনটা কি সেটা আমাদেরকে বুঝতে হবে সেটার দিকে আমি আগাচ্ছি ইনশাআল্লাহ নবী কর সাল্লা যখন এই কালিমার দাওয়াত দিলেন মায়ের শুরু হয়ে গেল যারা এতদিন বলছিল আল আমিন কি বলছিল রসুলকে আল আমিন তারাই এখন নবী করিম সাল্লাহালামকে পাগল বলা শুরু করলো রসুলকে পাগল বলা হলে আঘাত লাগে কার গায়ে আঘাত লাগে কোথায় আল্লাহর গায়ে বলা যাবে না আল্লাহর অস্তিত্বে আঘাত লাগে আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেরদের অপবাদের জবাবে আল্লাহ তাআলা প্রতিবাদ করলেন তিনি বললেন ওয়া মা সাহিবুকুম বিমজনুন তোমাদের সাথী পাগল নয় তোমাদের সাথী বললেন আল্লাহ তাআলা কেন তুমি তোমরা তো এই লক্ষ্যে হতে দেখেছো তার শৈশব কৈশোর যৌবন আর এই বয়স পর্যন্ত তোমরা তাকে চোখের সামনে দেখেছ পাগলামিন কি দেখলে তোমরা তার ভেতরে কেন পাগল বলো তিনি পাগল নন তিনি সায়ের নন তিনি জাদুকর নন তিনি গণক নন তিনি আমার নবী মুসলমানেরা মার খাচ্ছে পালিয়ে বেড়াচ্ছে শরীফে এসেছে ওয়ান ওয়ান বিনিল আরিত رضي الله تعالى عنه أنه قال شكونا إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوسط بردة له في زل الكعبة حضرت خباب امرا একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কাছে গেলাম যে দেখতে পেলাম তিনি কাবা শরীফের ছায়ায় চাদর মুড়ি দিয়ে আরাম ফরমাচ্ছেন আমরা কাছে গিয়ে বললাম আলা তাদুলানা আলা তাস্তানসিরুলানা ইয়া রাসূল হে রাসূল নাই খাইতে খাইতে আমরা শেষ হয়ে গেলাম আমাদের মুসলমানদের উপরে আগুন চাপা দেওয়া হচ্ছে পাথর চাপা দেওয়া হচ্ছে বেলালকে উটের পায়ের রশিতে বেঁধে উঠ তাড়ানো হচ্ছে খুদার চালাই শেষ হয়ে গেলাম ঘুমাইতে দেয় না মাইরে অস্থির হয়ে গেলাম হে রসুল আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না বহারির হাদিস রসুল্লাহ উঠে বসলেন বললেন ও খাব্বাব তোমাদের আগে এই পৃথিবীতে যারা এসেছিলেন সেই সমাজের সমাজপতিরা কলেমার দাওয়াত দেওয়ার অপরাধে তাদেরকে ধরতো ফায়ু হাজুর রাজুলু ফায়ু ফারুলাহু ফিল আর তারা তাদেরকে ধরতো আর তাদের জন্য গর্ত খনন করত ফায়ু জালু ফিহা এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সোম্মায়ু তাবিল মানসার এরপরে করাত আনা আনা হতো দা দাওওয়ালা রাশিহি এরপরে করাত্ তার মাথার উপরে হতো হাইয়ু আলু নিস ফাইন এরপরে করাব দিয়ে চিরে জীবন্ত মানুষকে দুই টুকরা করে ভেলে দেওয়া হতো মা এ শুদ্ধুজা রিকান দিন এত বড় অত্যাচারের পরেও সে যুগের একজন মুসলমানকে আল্লাহ দিনের পথ থেকে এক চোলো তারা সরাতে পারে নাই রসুল্লাহ বলছেন অল্লাহি অল্লাহি ও খাব আমি আল্লাহর নামে কসম করছি কে বলছেন কসম করছেন আমি আল্লাহর নামে শপথ করছি সেদিন বেশি দূরে নয় যেদিন ইয়ামেনের রাজধানী সানা থেকে সুন্দরী যুবতী নারীরা তাদের যৌবনের কষা নিয়ে সৌদাগারেরা তাদের সম্পদ নিয়ে সানা থেকে রওনা করে সহস্র মাইল পাড়ি দিয়ে সৌদি আরবের হাজরা মাহত পর্যন্ত পৌঁছে যাবে রাত এবং দিনে পায়ে হেঁটে আল্লাহ ছাড়া কোনো ভয় তাদের অন্তঃকরণে থাকবে না যে আল্লাহ নামি তবে হ্যাঁ এটা ঠিক লাইয়া খাফু ইল্লাল্লাহ যদি বলা হয় আর কিছু না বলা হয় তাহলে তো বোঝা যাবে যে বাঘ এবং সিংহরও ভয় থাকবে না নবীর কথায় কোনো ফাঁক থাকে না আল্লাহর কথায় ফাঁক থাকে না নবীর কথায় ফাঁক থাকে না একজন ইলেম কালাম কম যখন ওয়াজ করতে যাইতো লক্ষ্য করতো যে সেখানে কোনো আলেম আছে নাকি আলেম থাকলে অল্প কথা বলে শেষ করে দিত তা আলেম আছে কিনা এটা পরীক্ষা করার জন্য বলছে যে ভাইরা আমি আজকে একটা পাতা আর ওয়াজ করব একটা পাতা এবং তার ব্যাখ্যা এবং বিশ্লেষণ আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই জনগণ বলে আমরাও শুনতেই চাই বলুন পাতার ব্যাখ্যা কি তিনি বলছেন এমন একটি পাতা এটি যদি মাটিতে পড়ে বাঘ হয়ে যায় আর যদি পানিতে পড়ে কুমির হয়ে যায় একজন দাঁড়ায় বলল, হুজুর বুঝলাম এ পাতার ফজিলত এমন মাটিতে পড়লে বাঘ হয় পানিতে পড়লে কুমির হয় কিন্তু পাতাটি যদি অর্ধেক মাটিতে অর্ধেক পানিতে পড়ে তাহলে কি হবে উনি বুঝলেন যে এখানে তো আলেম আছে কাজী আমার ওয়াজ এখানে শেষ করি ও आखरी দাওয়ান আদাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন কথার মধ্যে ফাঁক থাকলে এরকম হয় কিন্তু আল্লাহর কথা নবীর কথায় কোনো ফাঁক নাই লা ইখাবউ ইল্লাল্লাহ আল্লাহ সালা কোনো ভয় থাকবে না কিন্তু গরু ছাগল ভেড়া নিয়ে যাইতে গেলে যদি জঙ্গলের বাঘ আক্রমণ করে সে ভয় কি থাকবে না

তবে তোমরা খুব তাড়াহুড়ো করছো একটু সহ্য করো একটু ধৈর্য ধরো নবী করিম সাল্লাম একটি সুন্দর সমাজ উপহার দিলেন ঐতিহাসিকরা লিখছেন মদিনার এক যুবতী নারী কি সমাজ কায়েম করে গেল শোনেন রসুল্লাহ ইন্তেকাল করেছেন ঐতিহাসিকরা লিখছেন সেই সমাজের একটি যুবতী নারী মদিনা থেকে কোনো এক আত্মীয়র বাড়ি বেড়াতে রওনা করেছেন যেতে যেতে আত্মীয়র বাড়ি পৌঁছবার আগেই সন্ধ্যা হয়ে গেল মনে মনে ভাবলো এখন যদি আমি কোনো পরপুরুষের সামনে পড়ি তাহলে তো আমার সতীত্ব যাবে অলংকারাদিও যাবে সারা জীবনের লালিত সম্পদ নষ্ট হয়ে যাবে খুব ভীত সন্ত্রস্ত পদে এগোচ্ছে আর বাঘ দেখা হরিণীর মতো তার চোখ এদিক ওদিক তাকাচ্ছে আর হাঁটতেছে হঠাৎ দেখে দূর থেকে তার দিকে আসতে দেখে যুবতী নিজের লালিত সম্পদ সতীর্থ আর অলঙ্কার হারাবার ভয়ে মাটির উপরে বসে পড়েছে তার রুহু গলার কাছে এসে গেছে ঐতিহাসিকরা লিখছেন যুবকটি যুবতীর কাছে এসে দাঁড়িয়েছে যুবতী মহিলার চোখের উপরে চোখ রেখে যুবক ছেলে বলছে মা আমাকে দিয়ে তোমার কোনো অনিষ্ট হবে না তুমি কোথায় যাবে আমাকে বলো আমি পাহারা দিয়ে তোমার গন্তব্যে পৌঁছে দেব আমার পরিচয় শোনো আমি মুসলমান রসুল্লাহ এই মুসলমান বানিয়েছিলেন এই সমাজ বানিয়েছিলেন তাই আমি আফসোস করে বলি মরা মানুষ জিন্দা হওয়ার কোন সুন্নত যদি থাকতো আর একজন যদি হতেন আর আমাদেরকে যদি দেখতেন তাহলে চিৎকার দিয়ে বলতেন আল্লাহর মোবারক শহীদ করে সাহাবিরা জীবন দিয়ে যে মুসলমান বানিয়ে রেখে গিয়েছিলেন আল্লাহর কসম এগুলো সেই মুসলমান না আমাদের চরিত্র এই পর্যায়ে পৌঁছে গেছে রসুল্লাহ সাল্লার ইসলাম দিয়ে মানুষকে একটি সুন্দর সমাজ দিয়েছেন ইসলাম মানেই শান্তি বলেন তো ইসলাম মানে কি বলেন না অর্থ কি শান্তি তবে সাপেক্ষে যারা আনুগত্য করবে তাদের জন্য শান্তি আমরা একজন আর একজনের সঙ্গে দেখা হলে কে বলি আসসালাম আলাইকুম যারা প্রত্যেক দিন প্রতি মুহূর্তে একজন আর জনকে সালাম দেয় সেই জাতি কোনোদিন সন্ত্রাসী হতে পারে সালাম আলাইকুম আপনি বললেন ওয়ালাইকুম সাল্লা বলেছেন আফসুসালাম তিনটি কথা কয়টি কথা শুনতেছেন আপনারা এক নম্বর হচ্ছে সালাম বিনিময় করো বেশি করে রসুল্লাহ বলছেন একটা গাছের এ পাশে বসে দেখা হয়েছিল সালাম দাও গাছটা ঘুরে আসছে লোকটা আবার সালাম দাও আমাদের দেশে অভ্যাস নাই সব বসে আসায় আমার আমারে সালাম দিক রসুল্লাহ তার স্ত্রীকে সালাম দিতেন এমনকি রাস্তা দিয়ে যাওয়ার সময় বাচ্চা পোলাপান খেলাধুলা করছে তাদেরকে তিনি সালাম দিতেন আমরা আমরা কি দেই না পোলাপানরা মনে করেন মুরিদরা আমারে দেবে মন্ত্রী মনে করে অন্যরা আমারে দেবে এসপি মনে করে পুলিশ আমারে দেবে কিন্তু সালাম যিনি আগে দেবেন তিনি অহংকার মুক্ত সোবাহ এবং এই সালাম অন্যরা বলে কি সুপ্রভাত গুড মর্নিং গুড ইভিনিং শুভ সন্ধ্যা রাত্রি কি সকালবেলায় প্রবাহিত হচ্ছে ফিট হয়ে হচ্ছে মানুষ মরতেছে বাড়ি টিন উড়ে যাচ্ছে সকাল বেলা কেউ যদি যায় বলে গুড মর্নিং থাপড়ায় দাঁত দেবে না বেটায় এর সাইতে ব্যাড মর্নিং তো কখনো আসে রাতের বেলায় মা মারা গেছে তার বাড়ি গিয়ে বলছে গুড নাইট কেমন লাগবে বিষয়টাই মোর মোর সুখে দুঃখে বিপদে আপদে সুখে শান্তিতে রাতে দিনে সকালে সন্ধ্যায় যখন দেখা হচ্ছে একজন আরেকজনকে সালাম সালাম আলাইকুম পয়সা লাগতেছে কথা না কইলে বুঝবো কি বিনা আল্লাহ তোমার উপরে শান্তি দিক রহমত দিক আপনি আরো বেশি করে কন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু তারপরে কি করে হাত দেন কিছু কিছু লোক আছে হাত মতে ছোঁয়ায় সবটা দিতে চায় না আবার হাতটা দিয়া এরকম ঝাঁকি ঝাঁকি করে মনে করে যত ঝাঁকি তত নেকি এটা কিন্তু একটা পাগলামি আপনি হাত না চান কেন ধরে রাখেন আর বলবেন ইয়াগফিরুল্লাহু লি আল্লাহ তোমারও শান্তি দিক আমারও শান্তি দিক আল্লাহ তোমারও মাফ করুক আমারও মাপ করুক সুমান সালাম দাও বেশি করে কে বলতেছেন আল্লাহ রসুল বাড়িতে যে সালাম দেবেন বড় সালাম দেবেন আপনার স্ত্রী আপনার কৃত দাসী নয় আপনার সমান অধিকার তা আপনি সালাম দিবেন ঘরের মধ্যে মুখ কালো করে ঢুকলেন বউ কিছু কইল না আপনিও কিছু কইলেন না মনে হলো দুইজন বোবা আপনি ঘরের মধ্যে প্রবেশ করতেছেন আসসালামু আলাইকুম ورحمهतुल्ला গৃহবাসীরা তোমাদের উপর আল্লাহর রহমত নাযিল হোক সুবহানাল্লাহ বলেন না আজকেই এই আমল করবেন বাড়ি যাইয়ে বড় সালাম দেবেন তবে যারাদের কোনো দিন দেওয়ার অভ্যাস নাই তাদের একটা সমস্যা হইতে পারে হঠাৎ করে সালাম দিলে বউ মনে করবে কপালে দুঃখ আছে বুঝাই এটা বুঝাই বলে নেবেন তবে আজকে থেকে সালাম শুরু হবে ঠিক আছে না ভাই থেকে শুরু হবে বাচ্চাকে বাড়ি থেকে বিদায় করছেন স্কুলে যাচ্ছে মা বাবা শিখায় বাই বাই টা যাই যাই খাই খাই এটা কথা হইল বাচ্চা বিদায় হচ্ছে বাচ্চার মাথায় হাত দিয়ে বলেন ফি তোমারে আমি আল্লাহ আর আমানতে ছেড়ে দিলাম কিসার বাই বাই টাই আমরা মুসলমান এই মুসলিম ট্র্যাডিশন মুসলিম কালচার বাঁচায় রাখতে হবে যে কোনো মূল্যে ছেলেমের নাম রাখতে গিয়ে মন্টু বল্টু সেন্টু ডবলু আকাশ খাতুন বাতাস বেগম একটা নাম হইল আচ্ছা ভাই আপনি লক্ষ্য করেন তো পৃথিবীতে কোন ইতিহাস সৃষ্টিকারী মানুষ বল্টু আর মন্টু জাতীয় নাম আছে পৃথিবীর কোন আলেম হজরত মাওলানা বল্টু সাহেব এখন ওয়াজ করবেন এই যে মাজার দেখতে পান ইনি হচ্ছেন হজরত পীরে বজর খানানে খানান সেরাজুল সালিকিন মিসবাউল আরিফিন হজরত মরানা সেন্টু রহমতুল্লাহ আলের মাজার আছে এরকম নাই আপনি নাম যত খারাপ রাখবেন আপনার সন্তান গুন্ডা হবে বদমাস হবে চাদাবাস হবে জিনাকার হবে নাম রাখবেন মুসলমানি নাম ভালো ভালো নাম আরবি নাম আলেমদের কাছে জিজ্ঞাসা করে নাম রাখবেন যে এই নামটা কি রাখবো আর নামের অর্থটা কি আন্দাজে আবার নাম রেখেন না কুয়েতে এয়ারপোর্টে একদিন বাংলাদেশের একজনের পাসপোর্ট দেখিয়া পুলিশেরা হাসাহাসি করতেছে কারণ কি কারণ হল পাসপোর্ট ধারী যিনি তার নাম হলো জামাল মিয়া আর পিতার নাম হল তরিক মিয়া জামাল শব্দের জামাল শব্দের অর্থ হচ্ছে উট আর জামাল মিমে আলের দিয়ে যদি হয় তাহলে হয় সৌন্দর্য এখন জামাল মানে উট মিয়া মানে একশো ওর নাম একশো উট আর তরিক মানি রাস্তা মিয়া মানি একশো ওর নাম একশো উঠ আর ওর বাফের নাম একশো রাস্তা একশো রাস্তার ছেলে একশো উঠ খালি আরবি রাখলে তো হবে না নামে আরবির অর্থ কি অর্থবোধক অর্থবোধক নাম রাখতে হবে তাহলে আমি বলতেছিলাম রসুল্লার হাদিস প্রথমে দিবেন সালাম আফসু সালাম ও আতাম গরিব মিসকিনদেরকে দাওয়াত করে খাওয়াবেন বন্ধু বান্ধবদের দাওয়াত দিয়ে খাওয়াবেন খাওয়া খাওয়াইতে কিন্তু মহব্বত বাড়ে চক্ষু লজ্জার সৃষ্টি হয় খালি অপরের পয়সা দিয়ে রিক্সা চড়বেন রিক্সায় দুইজন উঠলো একজন নামে হেঁটে চলে গেলো একসাথে দুইজনে খাইলো আর একজনে খেলাল করতে করতে বাইরে গেলো পয়সাও দিল এই চালাখি এক সময় ধরা পড়ে যায় এই জন্য মানুষকে বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়ানো রসুল্লাহ বলেন দাওয়াত দিয়ে খাওয়াও তাহাবু তাহাবু হাদিয়া দাও মোহব্বত বাড়বে কারও অসুখ হয়েছে তার বাড়িতে একটু আঙ্গুর নিয়ে যাও একটু কমলা নিয়ে যাও তোমার শত্রু যদি হয় চক্ষু লজ্জার সৃষ্টি হয়ে যাবে দেখা যাবে সে চরম दुश्मन ছিল সে তোমার বন্ধু হয়ে গেছে সুবহানাল্লাহ না তিন নম্বরে মানুষ যখন ঘুমায় থাকে তখন তুমি নামাজ পড়িও কোন সময় কন্ত? তাও তো আপনারা জানেন মধ্যরাতের পরে যখন মানুষেরা ঘুমায় থাকে তখন তুমি নামাজ পড়িও এর রাখলে কেন কারণ মানুষের কাছে থেকে বড় ভালোবাসার বলে আল্লাহ তারপরে আল্লাহ রসুন এখন যাকে ভালোবাসি তার সাথে তো প্রেম করতে হবে প্রেম কি নোটিশ দিয়া হয় এস এম এস করে আজকাল হয় কিন্তু ভালোবাসা বিজ্ঞাপন দিয়ে হয় না মাইকে মাইকিং করে হয় না ভালোবাসা হয় কিসে তো প্রেম কিসে হয় লজ্জা করে বলতে করছেন তো এক সময় গভীরে রাতে অন্ধকারে একাকিত্বে ভালোবাসা হয় তো মানুষের সবচাইতে প্রিয় হচ্ছেন আল্লাহ তারা প্রিয়তম এর থেকে প্রিয় আর মুসলমানদের জন্য কেউ হইতে পারে না দিনের কোলাহলপূর্ণ অবস্থার ভেতর দিয়ে তুমি তার সঙ্গে আবেগময় কণ্ঠে কথা বলতে পারবে না এটা আল্লাহ তালা জানেন তাই আল্লাহ তালা বলেছেন অজা আল্লাহ নাহারা মাসা দিন বানাইছি রোজগার করার জন্য কাজ করো বসে থাকবে না হাইজা পুদিয়াতি সারাভান্ত ফিল আর নামাজ পড়া হয়ে গেছে মসজিদে বসে থাকতে পারবে না অভিশা জহরের নামাজে রক্ত হয়েছে অভিজ বন্ধ করে নামাজ পড়ো জোহর পড়ো সুন্নত পড়ো নভল পড়তে পারবে না জহরের সময় তসবি পড়তে পারবা না কারণ এই তসবি পড়ে নফল পড়ে সময় নষ্ট করে পূর্ণ বেতন নিলে বেতন হালাল হবে না মেডিকেল নিয়ে সুস্থ মানুষ সেল্লা দিতে যাবা পয়সা হারাম নেক পয়সা হবে না হালাল পয়সা কামাই দিতে হবে সেল্লার নাম বললাম বলে তাবলিগি ভাইরা অসন্তুষ্ট হবে না একটা দৃষ্টান্ত দিলাম আমি তাবলিগি ভাইদেরকে শ্রদ্ধা করি সম্মান করি তারাও দিনের কাজ করছে সুতরাং মসজিদের ভেতরে আপনি নামাজ পড়ে আল্লাহ তালা বলছেন কি শোনেন ফরজ ফাইজা কুদিয়াতি সালাদ ফান্তা শিরু ফিল আর নামাজ পড়া হয়ে গেছে বেরিয়ে যাও কোথায় যাও দুনিয়ায় যাও হাটে যাও বাজারে যাও কলে যাও কারখানায় যাও আদালতে যাও শিক্ষা প্রতিষ্ঠানে যাও সাস করতে যাও যাইয়া কি করো অবতাবু মিন ফদ্দিল্লা আর আমার রিজেক আমি যে তোমারে অনুগ্রহ করেছি রিজেক দিয়েছি ওই রিজিক তালাশ করি আমি সুবাহান আল্লাহ প্রিয় ভাই সব হাজরত মরদিয়াল্লাহ তালু মসজিদের ভিতরে দেখলেন কিছু লোক বসা জহরে দেখলেন মাগ আছরে দেখলেন মাগরিবে দেখলেন এশায় দেখলেন পরের দিন ফজরের সময় সেই একই জায়গায় কয়েকটা লোক একই লোক দেখে জিজ্ঞেস করলেন তোমরা কারা বলল নাহনু মত আমরা আল্লাহর উপরে ভরসা করি এবং আল্লাহর উপরে ভরসা করি এখানে জিকে রাজগার করি খাও কি কয়ে যে আমাদের এই জিকে রাজগার দেখিয়া পাশের লোকেরা বাতরাইন দিয়ে আমাকে খাওয়ায় রসুল্লাহ বললেন তোমরা তো মোতাকুল মোতাকিল তোমরা তো অন্যের উপরে নির্ভরশীল আল্লাহর উপরে তো নির্ভরশীল তোমরা ন শোন আগামীকাল এই জহরের নামাজের পর যদি তোমাদেরকে এখানে বসা দেখি ব্যাট মেরে মসজিদ থেকে বের করে দেব মসজিদে নির্দিষ্ট সময় নামাজ পড়তে আসবে বাকি সময় কাজ করতে হবে মানুষের জন্য নিজের জন্য জনগণের জন্য রাষ্ট্রের জন্য এর নাম ইসলাম এর নাম কি ইসলাম বাস্তবমুখী বৈরাগ্য নয় আপনি দিন কায়েমের জন্য আল্লাহর বেশি জিকে রাজগার করার জন্য জঙ্গলে যাবেন লাল ইসলাম ইসলামে বৈরাগ্য বাদকে সমর্থন করে না কথা বুঝে আসছে সুতরাং আপনি রাত্রি বেলায় দিনের কলহল পূর্ণ সময় আপনি আল্লাহর সাথে প্রেম করতে সময় পাচ্ছেন না আল্লাহ বলছেন

মানুষ যখন ঘুমায় তখন তুমি সেজদায় পড়ে কাম দো বলেছেন অনুশোচনা আর অনুতপ্তের এক ফোটা পানি নাকের অর্থে আসতে না আসতে আল্লাহ তাআলা ওই ক্রন্দনরত বান্দাকে মাফ করে এই তিনটি কাজ যে করবে কটা কাজ তিনটি এই তিনটি কাজ যারা করবে তাদ হুলুল জান্নাতাবি সালাম আখরাজাহু মুসলিম মুসলিম শরীফের হাদিস রাসূলুল্লাহ বলেন এই তিনটে কাম করো শান্তির সাথে জান্নাতে চলে যাবে তাহলে যে জাতির জীবন ব্যবস্থার নাম কি ইসলাম আর আমাদের নাম মুসলমান সব জায়গায় কিন্তু শান্তি দেখা হইলে সালাম আল্লাহর নাম কি শান্তি আর আল্লাহর এক নাম কি সালাম না আল্লাহর নাম আল্লাহর নাম শান্তি তারপরে নামাজ পড়ে শেষ করার পরেই ডান দিকে বাম দিকে কি বলি নামাজ পড়েও বলি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ জীবনের শেষ নামাজ কোনটা জানাজা তার শেষ কথা কি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এরপরে মোমেনদের লাস্ট ডেস্টিনেশন দারাকা দার সালাম শেষ জায়গা কোথায় এই যাদের ধর্ম এই যাদের দিন এই যাদের জীবন ব্যবস্থা সেখানে আল্লাহর আইন প্রতিষ্ঠার নামে বোমা মারা লাগবে জবাব দেন সন্ত্রাসী তৎপরতা করা লাগবে কোন নবী কোন রসুল, সন্ত্রাসী তৎপরতা চালিয়েছেন মানুষ হত্যা করেছেন এর কোন নজির আছে পৃথিবীতে আছে পৃথিবীতে নাই আপনারা বলতে বলেন তাহলে রাসূলুল্লাহ যুদ্ধ করেছিলেন কেন নবী কারীম সাল্লাল্লাহু যত যুদ্ধ করেছেন সব ছিল ডিফেন্সিভ আত্মরক্ষামূলক তিনি নিজে যুদ্ধ শুরু করেছেন এর কোন নমুনা নাই একটি হাদিস পাওয়া যাবে না যে নবী করিম সাল্লাম ক্ষমতা গ্রহণ করার পর সাহাবিদের রাতের বেলায় পাঠাই দিয়েছেন ওই গ্রাম আমার উপর ইমান আনে নাই বাড়ি শুদ্ধ চালাই দাও হত্যা করো বলেছেন বন্দিরা এসেছে বন্দিদেরকে তিনি শর্ত করেছেন বন্দিদের খাবার দিয়েছেন থাকার দিয়েছেন আর বলেছেন কোন বন্দি যদি একটা নিরক্ষর লোককে অক্ষর জ্ঞান সম্পন্ন করাতে পারে সাক্ষর দিতে পারে এই জ্ঞানটুকুন যদি দিতে পারে এর বিনিময়ে তাকে মুক্তি দেওয়া হবে আজকে আমেরিকা আমাদেরকে ভদ্রতা শেখায় বন্দীদের সাথে তোমরা কি ব্যবহার করেছ আল গরিব কয়েক খানায় কি অসভ্য বর্বরতা তোমরা করেছ পৃথিবীর হাসকে ম্লান করে দিয়েছ সভ্যতার মুখে কালিমা লেপন করেছ আল গরিব খানার। তারা কি করেছে আমি ভাষা দিয়া ভদ্রলোকের সামনে তা উচ্চারণ করতে পারব না যেটা পৃথিবীর নরক বলা যায় পৃথিবীর জাহান্ন মুসলমান কয়েদিদের সামনে কোরআন শরীফ খুলে কোরআন উপরে পেশাব করেছে তারা একজন মুসলমান হাত পা বান্দা তার সামনে কোরআনে পেশাব করলে তার অবস্থাটা কি হয় সে তো আত্মহত্যা করতে চায় তখন আমার জীবন চলে যা কোরআনের অমর্যাদ তো সহ্য করা যায় না তোমরা তাই করেছ তোমরা এরাকে সত্তর বছরের বৃদ্ধা নারীকে দুই পার দুই হাতের উপরে ভর করে গাধার মতো বানাইয়া তার পিঠের উপরে তোমরা চড়ে বাজারে বাজারে ঘুরেছ তোমরা সেই জাতি তোমরা নারীত্বের অমর্যাদা করেছ মনুষ্যত্বের অমর্যাদা করেছ বাংলাদেশকে গণতন্ত্র শিক্ষা দেওয়ার জন্য তোমাদের আসার কোন জরুরত নাই গণতন্ত্র আমাদের কাছ থেকে শিখে যাও সভ্যতা ভদ্রতা আমার দেশ থেকে শিখে যাও